আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালোই আছো। তো কথা হলো যে মানুষ মরে গেলে আর দিন চলে গেলে আর বছর চলে গেলে জীবনও দেখতে পাওয়া যায় না, কিন্তু একটা ভিডিও করে রাখলে সারা জীবন দেখতে পাওয়া যায়। তো কথা হলো প্রত্যেক বছরের মতন এই বছরও হার এখানে আশ্রম বাজার ইফতার পার্টির প্রোগ্রামটা হচ্ছে। তো কথা হলো যে যারা এই ইফতার পার্টিতে সহযোগিতা করেছো, হাত বাড়িয়েছো, তারাকে মন থেকে একদম ধন্যবাদ করছি। আর এই যে দেখলাম আমার কাজ স্টার্ট হয়ে গেছে, চেয়ার টেবিল লাগা। আর এই যে দেখলাম আমার ইফতারের পোস্টার। তো যারা জানো না যে অ্যাড্রেসটা কোনটা, তারা একবার করে দিই। ইসলামপুর, উত্তর দিনাজপুর, মাটিকুন্ডা আশ্রম বাজারে ইফতারের প্রোগ্রামটা হচ্ছে। তো এই যে দেখে নাও, সবাই আস্তে আস্তে কাজ স্টার্ট করে দিয়েছে, কারণ কাজ না করলে কি হয়, সময় বেশি নাই। দেখে নাও তোমরা, ভালো করে দেখে নাও। এই যে কমপ্লিট হয়ে গেল চেয়ার লাগা, ভিউটা ভালো করে দেখে নাও তোমরা সবাই। দেখা যাক আগা দিকে এর কাছে ইফতারের আইটেম কি কি আছে। তো এই যে দেখলাম কেলা, এই যে দেখলাম আঙুর, এই যে দেখলাম ক্ষীরে, এই যে দেখলাম খেজুর, এই যে দেখলাম তরমুজ, এই যে দেখলাম সেব, এই যে দেখলাম পিপিয়ে, এই যে দেখলাম ডিম, ডিম, এই যে দেখলাম বুনিয়া, এই যে দেখলাম মুড়ি, পানুর বোতল, এই যে দেখলাম কাজু বাদাম, কাঠবাদাম, আর এই যে দেখলাম চিকেন, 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 এই যে দেখালাম বিরিয়ানি, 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 বিরিয়ানি। বাপরে, প্রোগ্রামটা মনে হয় ভালোই হয়েছে এরকার। দেখালা তোমারকে সহযোগিতা, তোমরা হাত বাড়িয়েছো, তার লেগিয়ে প্রোগ্রামটা হয়েছে এত সুন্দর করে। তোমরা এরকম করে দোয়া করো, এরকম করে সাপোর্ট করো, এরকম করে হাত বাড়াও, যেন প্রোগ্রামটা আরও বড় করতে পারি আমরা সামনে বছরে। তো এই যে দেখলাম এখান থেকে বিরিয়ানি এখানে স্টক হয়েছে। এই দেখলাম বিরিয়ানি এগুলা কত স্টক হয়েছে এখানে, কি সুন্দর লাগছে। কিছু কইবা কি?
কিছু কব না। এই তো।
কইলে কহ।
না, কব না।
তো এই যে দেখে নাও, এখন প্লেটের সব সামান টামান বাঁটতে লেগেছে, কারণ সময় বেশি নাই। এই যে দেখা গেল লোকজন মোটামুটি বসতে লেগেছে, মোটামুটি ভালোই বসে গেছে লোকজন। এই যে দেখে নাও, ভালো করে দেখে নাও ভিউটা ওপর থেকে। তো এই যে দেখছো, ফাইনালি লোকজন বসে গেল, লোকজন এখন সময়ের অপেক্ষাতে আছে। আর এই যে দেখে নাও, কে চাচা হবে, কে দাদু হবে, কে ভাই হবে, দেখে নাও সবাইকে। হবে, কত সুন্দর লাগছে সবাইকে এক জায়গাতে দেখে, দেখছো তো? যারা হাত বাড়ালছো, যারা সহযোগিতা করেছো, তারাকে মন থেকে ধন্যবাদ করছি, কারণ তোমরাই হারাকে সবাইকে এক জায়গাতে করেছো ইফতার পার্টির প্রোগ্রামটাতে। কত সুন্দর লাগছে দেখে। আর এই যে দেখো একটা ভিডিও ম্যান। আর কি ভাতিজা, কি করছো? কোথায় এটা? আচ্ছা।
তো চলো এখন আগা দিকে যাওয়া যাক, কারণ সময় বেশি নাই। তো এই যে দেখছো সবারই প্লেটে সব কিছু সামান রেডি হয়ে গেছে, এখন সবাই খালি সময়ের অপেক্ষাতে আছে। লোকজন দেখছো মোটামুটি তোমার আশাতে, তোমার দুয়াতে ভালোই লোকজন হয়েছে। আর এই যে দেখে লাও, তোমার ক্যামেরা করলে না।
হ্যাঁ?
দেখতে পাচ্ছ তোমরা প্লেটে কি কি আইটেম আছে। তো সময় হয়ে গেল, এখন ভিডিওটা এখান থেকে শেষ করছি, কারণ ইফতারের টাইম হয়ে গেল। এখান থেকে ভিডিওটা খতম করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। আর এরকম করে তোমরা হাত বাড়াইবে, সহযোগিতা করবে, জানে সামনে বছর হারা আর একটা প্রোগ্রাম করতে পারি এরকম করি।